2025 মঙ্গলবার, সাথী শ্রাবণ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত 27 জনের মধ্যে 25টি শিশু, ডাক্তার সাইদুর। এরপরে ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, চলে গেল আরও 4 শিক্ষার্থী, নিহত সংখ্যা বেড়ে দাঁড়ালো 27। নেক্সট the Prothom Alo, প্রথম আলোর মেইন হেডিং, হাসপাতালে হৃদয় বিদারক দৃশ্য, কেউ দেয়ালে মাথা ঠেকিয়ে, কেউ স্কুল ড্রেস ধরে কাঁদছিলেন। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, বিমান বিধ্বস্তের ঘটনায় বাড়ছে মৃত্যুর মিছিল, চলে গেল আরও 4 শিক্ষার্থী। নেক্সট Bhorer Kagaj, ভোরের কাগজের মেইন হেডিং, ঘোষণা এলো ভোর রাতে, মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। এরপর the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, লাশের মিছিল দীর্ঘ হচ্ছে, মৃতের সংখ্যা বেড়ে 27। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং, উত্তরা বিমান বিধ্বস্ত, বার্ন ইনস্টিটিউটে রক্ত দিতে মানুষের ঢল। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, মঙ্গলবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। নেক্সট Kaler Kantho, কালেকণ্ঠের মেইন হেডিং, হঠাৎ বিকট শব্দে নারকেল গাছ ভেঙে ভবনে ধাক্কা দেয় বিমানটি। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, আজ রাষ্ট্রীয় শোক, সারা দেশে বিশেষ প্রার্থনা। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, বিমানটি জনবিরল স্থানে নেওয়ার চেষ্টা ছিল পাইলটের। এরপর মানবজমিন, মানবজমিনের মেইন হেডিং, বিভীষিকা। সর্বশেষে বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, উত্তরা বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত সংখ্যা বেড়ে 27। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি বিশ্লেষণে। মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত 27 জনের মধ্যে 25টি শিশু, ডাক্তার সাইদুর। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত এখন পর্যন্ত 27 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 25টি শিশু বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। মঙ্গলবার 22 জুলাই সকালে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, নিহতদের মধ্যে একজন পাইলট ও একজন শিক্ষিকাও রয়েছেন। দুর্ঘটনায় আহত 78 জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে 5 জনের অবস্থা আশঙ্কাজনক। বার্ন ইনস্টিটিউটে ভর্তি 2 রোগী ভেন্টিলেশনে আছেন বলেও জানান ডাক্তার সাইদুর রহমান। তিনি আরও জানান, আহতদের চিকিৎসার সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। মঙ্গলবার 22 জুলাই ভোর 5টার দিকে নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান। জানান, উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনায় ভোর 5টার দিকে 9 বছরের শিশু বাপ্পি চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে মারা যায়। তার শরীরের 35% পুড়ে গিয়েছিল। এর আগে রাত 3:15টার দিকে তিনি জানান, আরও 4 শিক্ষার্থী মারা গেছেন। তারা হলেন এরিকন 13, আরিয়ান 13, নাজিয়া 13 ও সায়াম ইউনুস 14। এরিকসনের শরীরে 100%, আরিয়ানের শরীরে 85%, নাজিয়ার শরীরে 90% এবং সায়ান ইউসুফের শরীরে 95% দগ্ধ হয়েছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।